মধুর কিছু সময় যেন জীবনে আসে, গুনগুন করে মন কত আবেশে।
এই মামা, দাঁড়াও তো।
মধুর কিছু সময় যেন জীবনে আসে।
কি হলো? আপনি এখানে আজও দাঁড়ায় আছেন? আপনাকে না আমি নিষেধ করছি আমার জীবনের সাথে না জড়াইতে? আপনি কি কিছু বোঝেন না? আবার এখানে চুপ করে দাঁড়ায় আছেন কেন? আমার প্রশ্নের উত্তর দিন। কি হলো, আবার চুপ করে দাঁড়ায় আছেন? কথার উত্তর দিন।
না, আসলে আমার আপনাকে ভালো লাগে।
আপনি কি পাগল হয়ে গেছেন? আমার বাচ্চা আছে, এটা দেখা সত্ত্বেও আপনি এমন করতেছেন কেন? আমার মাথায় কিছুই ঢুকছে না। আপনাদের মতো ছেলেদের না ভালো করে চেনা আছে। আপনারা ইউজ করার জন্য এমন করেন মেয়েদের। আপনাদের এসব ভালোবাসা টালোবাসা আমার খুব ভালো করে জানা আছে। ফার্দার ফার্দার আর আমার চোখের সামনে আসবেন না। চলো মা। এই যে হ্যালো, শুনছেন?
আপনি?
জি আমি। আপনি তো আর ওখানটায় দাঁড়ান না।
আপনি তো বলেছেন আর মুখ যেন না দেখাই আপনাকে, তাই আর দাঁড়িয়ে থাকিনি।
তো কি হয়েছে?
তো কিছুই না। দেখুন, সত্যিকার অর্থে আমি আপনাকে ভালোবাসি। আর ভালোবাসা তো বয়স, জাত, ধর্ম এসব কোনো কিছুই মানে না। আর সেখানে তো আপনি শুধুমাত্র ডিভোর্সি। আপনার বাকিটা জীবনের সঙ্গী হতে চেয়েছিলাম, বাচ্চাটার বাবা হতে চেয়েছিলাম। ভালোবাসা তো জাত, ধর্ম, বর্ণ কোনো কিছুই মানে না। আর সেখানে তো আপনি ডিভোর্সি। আপনি ডিভোর্সি হলেও আমি আপনাকে ভালোবাসি। আর কোথাও কি লেখা আছে যে ডিভোর্সি মেয়েকে ভালোবাসা যাবে না? আপনার বাকিটা জীবনের সঙ্গী হতে চেয়েছিলাম, ওই বাচ্চাটা বাবা হতে চেয়েছিলাম। এটা যদি আমার অপরাধ হয়ে থাকে তাহলে অপরাধ। আমি তো আপনাকে প্রেমের প্রপোজাল দিয়েছিলাম না, আপনাকে বিয়ের প্রপোজাল দিয়েছিলাম। এটাও যদি আমার অপরাধ হয়ে থাকে তাহলে সত্যি আমি অপরাধী। আমি সরি।
সত্যি আপনি আমার পাশে সারাটা জীবন থাকবেন?
হ্যাঁ, সত্যি আমি আপনার সারাটা জীবন আপনার পাশে থাকবো।
শুনুন, সেই দিন আপনাকে আমার সামনে আসতে নিষেধ করছিলাম, আমার পিছনে ঘুরতে তো আর নিষেধ করিনি, তাই না? যাই হোক, প্রপোজ কি এখন করবেন নাকি
না, I love you.
I love you too.
মধুর কিছু সময় যেন জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে।
এই মামা, চলেন রিক্সায় ঘুরি।
মধুর কিছু সময় যেন জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে। মনে পড়ে যায় কত স্মৃতি, কত ছবি ভালোবাসা, ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে।